সঞ্চয়পত্রের মুনাফা বিষয়ে আমাদের অনেক কিছু জানার থাকে, তো আমরা আজকে সেই বিষয়ে কিছু জানার চেষ্টা করব। আমরা জাতীয় সঞ্চয় অধিদপ্তরের ওয়েবসাইটে থেকে দেখতেছি। এখানে আমরা হালনাগাদ তথ্যগুলো দেখার চেষ্টা করব। এখানে সর্বশেষ হালনাগাদ চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার তেইশ। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, এটা কত টাকা মূল্যমান দেখা যাচ্ছে আমাদের? দশ, পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ ও পঁচিশ লক্ষ টাকা। কোথায় পাওয়া যায়? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখা, তফসিলি ব্যাংক ও ডাকঘর থেকে ক্রয় ও নগদায়ন করা যায়। তো অনেকে প্রশ্ন করে এটা সঞ্চয়পত্র কিনবো কোথা থেকে কিনতে হবে, তো এই এই জায়গাগুলো থেকে কেনা যাবে। মেয়াদ পাঁচ বছর, নামই আছে অবশ্য পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, পাঁচ বছর মেয়াদ। মুনাফার হারটা কেমন আমরা দেখি। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র বিদ্যমান মুনাফার হার আমরা দেখব না, আমরা একটু দেখি। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের পুনর্নির্ধারিত মুনাফার হারটা দেখব। প্রথম বছরান্তে এক বছর শেষ হলে যদি পনেরো লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট হয় এই বিনিয়োগকারী, তাহলে তিনি নয় দশমিক পঁয়ত্রিশ শতাংশ হারে মুনাফা পাবে প্রথম বছর শেষে। যদি পনেরো লক্ষ এক টাকা হতে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত তার বিনিয়োগ থাকে সঞ্চয়পত্রে, তাহলে প্রথম বছরান্তে সে আট দশমিক চুয়ান্ন পার্সেন্ট মুনাফা পাবে। যদি এই বিনিয়োগকারীর বিনিয়োগ তিরিশ লক্ষ এক টাকা হতে এর বেশি হয়ে থাকে, তখন সে প্রথম বছরান্তে সাত দশমিক একাত্তর শতাংশ হারে মুনাফা পাবে। ঠিক একইভাবে আমরা খেয়াল করি, যদি দ্বিতীয় বছর শেষ হয় তখন সে নয় দশমিক আশি শতাংশ হারে পাবে এবং পরের স্ল্যাবে বিনিয়োগকারী হলে একটু কম হবে। তৃতীয় বছরের শেষে সে দশ দশমিক পঁচিশ শতাংশ হারে মুনাফা পাবে এবং পরবর্তী স্ল্যাবের বিনিয়োগকারী যদি পনেরো লক্ষ টাকার বেশি হয় সেক্ষেত্রে বা তিরিশ লক্ষ টাকার বেশি হয় সেক্ষেত্রে একটু কম হবে। চতুর্থ বছর শেষে সে দশ দশমিক পঁচাত্তর শতাংশ হারে মুনাফা পাবে এবং পরবর্তী স্ল্যাবগুলো একটু কম। পঞ্চম বছরান্তে এগারো দশমিক আঠাশ শতাংশ হারে সে মুনাফা পাবে এবং যদি পনেরো লক্ষ টাকার অধিক হয় বা তারপরের স্ল্যাব হয় সেক্ষেত্রে সেই রেট অনুসারে একটু কম হবে। তাহলে আমরা দেখলাম এখানে কত টাকা সঞ্চয়পত্র ক্রয় করা যায়, কোথায় থেকে ক্রয় করতে হয়, মেয়াদ কত আর মুনাফার হারটা কত। আমরা দেখতেছিলাম পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র। এরপর যদি আরও কিছু জানার থাকে আমরা দেখি, মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন করলে উপর্যুক্ত ছকে উল্লেখিত হারে প্রাপ মুনাফা প্রাপ্য হবে।
এবং অতিরিক্ত অর্থ পরিশোধিত হয়ে থাকলে তা মূল টাকা হতে কর্তন করে সমন্বয়পূর্বক অবশিষ্ট মূল টাকা পরিশোধ করা হবে। উৎসে কর: পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর পাঁচ শতাংশ হারে এবং এর অধিক বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর দশ শতাংশ হারে কর কর্তন করা হয়। অর্থাৎ বিনিয়োগকারীর এই তিন ক্যাটাগরির সঞ্চয়পত্র মিলে একত্রে যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে তাকে টিডিএস কাটা হবে ফাইভ পার্সেন্ট, আর যদি এর বেশি হয় তাহলে তাকে টিডিএস কাটা হবে টেন পার্সেন্ট। যারা ক্রয় করতে পারবেন, পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্র কারা ক্রয় করতে পারবে? সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিক, আয়কর বিধিমালা উনিশশো চুরাশি অংশ দুই বিধি উনপঞ্চাশের বিধি দুইয়ে সংজ্ঞায়িত স্বীকৃত ভবিষ্য তহবিল এবং ভবিষ্য তহবিল আইন উনিশশো পঁচিশ অনুযায়ী পরিচালিত ভবিষ্য তহবিল। আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি এর ষষ্ঠ তফসিলে পার্ট এ এর অনুচ্ছেদ চৌত্রিশ অনুযায়ী মৎস্য খামার, হাঁস মুরগির খামার, পোলট্রি ফিড উৎপাদন, বীজ উৎপাদন, স্থানীয় উৎপাদিত বীজ বিপণন, গবাদি পশুর খামার, দুগ্ধ এবং দুগ্ধজাত দ্রব্যের খামার, ব্যাঙ উৎপাদন খামার, উদ্যান খামার, রেশম গুটি পোকা পালনের খামার, ছত্রাক উৎপাদন এবং ফল ও লতাপাতার চাষ হতে অর্জিত আয় যা সংশ্লিষ্ট উপকর কমিশনার কর্তৃক প্রত্যয়নকৃত। অর্থাৎ এই এই ব্যবসায়ের হতে আয়গুলো আমরা টাকা দিয়ে এই সঞ্চয়পত্র কেনা যাবে, তবে উপকর কমিশনার কর্তৃক যদি প্রত্যয়ন করা থাকে তখনই কেনা যাবে। অটিস্টিকদের জন্য প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান, অটিস্টিকদের সহায়তার জন্য প্রতিষ্ঠিত অন্য কোনো প্রতিষ্ঠান, তবে শর্ত থাকে যে প্রতিষ্ঠানের বিনিয়োগকৃত অর্থের মুনাফা যে প্রতিষ্ঠানের বিনিয়োগকৃত অর্থের মুনাফা অবশ্যই অটিস্টিকদের সহায়তা ব্যবহার করতে হবে এবং প্রতিষ্ঠানটি সংশ্লিষ্ট জেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রত্যয়নকৃত হবে। অর্থাৎ এই ধরনের প্রতিষ্ঠান যে এটা আবার সমাজসেবা কার্যালয় থেকে প্রত্যয়নকৃত হতে হবে। দুস্থ ও অনাথ শিশুদের নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান, প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্র, এই ক্যাটাগরি বিনিয়োগকারীরা এই সঞ্চয়পত্রগুলো ক্রয় করতে পারবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। ক্রয়ের ঊর্ধ্বসীমা ব্যক্তির ক্ষেত্রে একক নামে তিরিশ লক্ষ টাকা অথবা যুগ্ম নামে ষাট লক্ষ টাকা। প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভবিষ্যৎ তহবিলের মোট স্থিতির পঞ্চাশ পার্সেন্ট, তবে পঞ্চাশ কোটি টাকা সর্বোচ্চ। ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা। অটিস্টিক সহায়ক প্রতিষ্ঠান, দুস্থ ও অনাথ শিশুদের নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান, অনাথ আশ্রম, শিশু পরিবার, এতিমখানা ইত্যাদি এবং প্রবীণদের জন্য নিবন্ধিত কেন্দ্রের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ কোটি টাকা এই পরিমাণ সীমায় ক্রয় করা যাবে। অন্যান্য সুবিধা, নমিনি নিয়োগ করা যায়। সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর নমিনির নমিনি সাথে সাথেই অথবা মেয়াদ উত্তীর্ণের পর সঞ্চয়পত্র নগদান করতে পারে। তাহলে আমরা যে বিষয়টা জানার চেষ্টা করেছিলাম, পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র সম্পর্কে কিভাবে কোথায় থেকে ক্রয় করতে হয় এবং এটার মুনাফার হার কী এবং বিভিন্ন তথ্যগুলো। আমরা আরেকটা সঞ্চয়পত্র দেখার চেষ্টা করব। এরপর আমরা দেখব তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, এটার মূল্যমান কত টাকার মূল্যমানে ক্রয়কে ক্রয় করা যায়? এক লক্ষ টাকার, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা ও দশ লক্ষ টাকা। কোথায় পাওয়া যায়? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখা, বাণিজ্যিক ব্যাংক ও ডাকঘর থেকে এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়ন করা যায়। মেয়াদ তিন বছর, মুনাফার হার। তো আমরা দেখতেছিলাম তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, এটার মেয়াদ তিন বছর। প্রথম বছর শেষে মুনাফা পাওয়া যাবে দশ শতাংশ। যদি পনেরো লক্ষ টাকা বা থেকে পনেরো লক্ষ এক টাকা থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগকারী বিনিয়োগ থাকে সঞ্চয়পত্রে, তাহলে সে পাবে প্রথম বছর শেষে নয় দশমিক ছয় শতাংশ, শূন্য ছয় শতাংশ এবং তিরিশ লক্ষ টাকার বেশি পরিমাণ বিনিয়োগ থাকলে সে পাবে আট দশমিক পনেরো শতাংশ। পরের স্ল্যাবগুলো একই রকম। তো দ্বিতীয় বছর আনতে সে মুনাফা পাবে দশ দশমিক পঞ্চাশ শতাংশ। যদি বিনিয়োগ সীমা একটু এর চেয়ে বেশি হয় পনেরো লক্ষ টাকা, তখন পরের স্ল্যাবগুলো হবে। তৃতীয় বছর শেষে সে মুনাফা পাবে এগারো দশমিক শূন্য চার শতাংশ এবং পরের স্ল্যাব অনুসারে তার মুনাফার রেটটা ভ্যারি করবে। তাহলে মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন করলে উপর্যুক্ত শখে উল্লেখিত হারে মুনাফা প্রাপ্য হবে এবং অতিরিক্ত অর্থ পরিশোধিত হয়ে থাকলে তা মূল টাকা হতে কর্তন করে সমন্বয়পূর্বক অবশিষ্ট মূল টাকা পরিশোধ করা হবে। উৎসে কর একটু আগে যেটা দেখেছিলাম একই আছে, উৎসে কর পাঁচ পার্সেন্ট কখন হবে এবং দশ পার্সেন্ট কখন হবে, এটা আর কোনো পরিবর্তন নাই। তো আগেরটা যেটা দেখছিলাম এটার মধ্যে কারা ক্রয় করতে পারবে, এটা সেই একই, সকল শ্রেণী ও পেশার বাংলাদেশের নাগরিক এবং অন্যান্য যে ক্যাটাগরি একটু আগে দেখা হয়েছে সেম ক্যাটাগরি এখানে রয়েছে। ক্রয়ের ঊর্ধ্বসীমা ব্যক্তির ক্ষেত্রে একক নামে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা অথবা যুগ্ম নামে ষাট লক্ষ টাকা। প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভবিষ্যৎ তহবিলের মোট স্থিতির পঞ্চাশ পার্সেন্ট, তবে সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা। ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা। অটিস্টিক সহায়ক প্রতিষ্ঠান, দুস্থ ও অনাথ শিশুদের নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান এবং প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্রের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ কোটি টাকা। অন্যান্য সুবিধা, ত্রৈমাসিক ভিত্তিতে মুনাফা পাওয়া যায়, এটা কিন্তু আগেরটার সাথে একটা পার্থক্য দেখতেছি। নমিনি নিয়োগ করা যায়, সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর নমিনি সাথে সাথে সঞ্চয়পত্র নগদান করে টাকা উত্তোলন করতে পারেন অথবা মেয়াদ পূর্ণ হওয়ার পর্যন্ত যথারীতি তিন মাস অন্তর অন্তর মুনাফা উত্তোলন করতে পারেন। আমরা দেখতেছিলাম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, এটা চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে সর্বশেষ হালনাগাদকৃত। তো এরপরে আমরা আরেকটা দেখব, পরিবার সঞ্চয়পত্র একই সময়ে তথ্যটা হালনাগাদ করা হয়েছে। পরিবার সঞ্চয়পত্রের মূল্যমান দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা ও দশ লক্ষ টাকা। কোথায় পাওয়া যাবে? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়ন করা যায়। মেয়াদ পাঁচ বছর। একটু আগে শিখেছিলাম পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের মেয়াদ পাঁচ বছর, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের মেয়াদ তিন বছর। এখন দেখতেছি পরিবার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্রের মেয়াদ পাঁচ বছর। আচ্ছা, আমাদের কনফিউশন না হয়। মুনাফার হারটা দেখে নেই। ওই একই ভিত্তিতে আমরা খেয়াল করব, পনেরো লক্ষ টাকার ঊর্ধ্বে হলে পনেরো লক্ষ এক টাকা হতে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত একটা রেট, আবার তিরিশ লক্ষ টাকা এক টাকা হতে এর বেশি হলে আরেকটা রেট। তো আমরা খেয়াল করি এখন পরিবার সঞ্চয়পত্র প্রথম বছর শেষে মুনাফা পাওয়া যাবে নয় দশমিক পঞ্চাশ শতাংশ, দ্বিতীয় বছর শেষে পাওয়া যাবে দশ শতাংশ, তৃতীয় বছর শেষে পাওয়া যাবে দশ দশমিক পঞ্চাশ শতাংশ, চতুর্থ বছর শেষে পাওয়া যাবে এগারো শতাংশ এবং পঞ্চম বছর শেষে পাওয়া যাবে এগারো দশমিক বাউন্ন শতাংশ। স্ল্যাব যদি বিনিয়োগ সীমা পনেরো লক্ষ টাকা এক টাকা হতে তিরিশ লক্ষ হয় তাহলে স্ল্যাবটা একটু কমবে, তারপরে স্ল্যাবটা আরেকটু কমবে। আচ্ছা, এরপরে যে তথ্যগুলো অনেকটা মিল পাওয়া যাচ্ছে, মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন করলে উপযুক্ত ছকে উল্লেখিত হারে মুনাফা প্রাপ্য হবে এবং অতিরিক্ত অর্থ পরিশোধিত হয়ে থাকলে তা মূল টাকা হতে কর্তন করে সমন্বয়পূর্বক অবশিষ্ট মূল টাকা পরিশোধ করা হবে। উৎস করার নিয়মটা আগের নিয়মে আছে। আচ্ছা, কারা ক্রয় করতে পারবে? এখানে কিন্তু মহিলা বিষয়টা মানে পরিবার সঞ্চয়পত্র হওয়ার কারণে আমরা খেয়াল করি আঠারো বা ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি মহিলা পরিবার সঞ্চয়পত্র কিনতে পারবেন। যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও মহিলা, যদি শারীরিক প্রতিবন্ধী হয় তাহলে পুরুষ মহিলা দুইটা অপশনে আছে। পঁয়ষট্টি ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক। তাহলে প্রথমটা হলো আঠারো বা তদূর্ধ্ব বয়সের যে কোনো মহিলা হতে পারবে, কিন্তু পরের দুইটা ক্ষেত্রে একটু পুরুষ মহিলা দুইটাই ওপেন আছে, কিন্তু সেখানে শর্তটা শারীরিক প্রতিবন্ধী অথবা পঁয়ষট্টি বছর বা তার চেয়ে বেশি বয়স হতে পারবে, হতে হলে ক্রয় করতে পারবে। ক্রয়ের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা ক্রয় করা যাবে। তো অন্যান্য ক্ষেত্রে দেখছিলাম একটু কম আছে, পরিবার সঞ্চয়পত্রে এই স্ল্যাবটা একটু বেশি আছে। আচ্ছা, আমরা একটু খেয়াল করি অন্যান্য সুবিধা, মাসিক ভিত্তিতে মুনাফা প্রদেয়, নমিনি নিয়োগ পরিবর্তন ও বাতিল করা যায়। সঞ্চয়পত্র ক্রেতার মৃত্যুর পর নমিনি সাথে সাথে সঞ্চয়পত্র নগদান করে টাকা উত্তোলন করতে পারেন অথবা মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত যথারীতি মাসে মাসে মুনাফা উত্তোলন করতে পারেন। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্র সমন্বিতভাবে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা অথবা যুগ্ম নামে সর্বোচ্চ এক কোটি টাকা বিনিয়োগ করা যাবে। উল্লেখ্য, পরিবার সঞ্চয়পত্র যৌথ নামে ক্রয় করা যায় না। পরিবার সঞ্চয়পত্রটা কী করা যাবে না, যৌথ নামে কেনা যাবে না। আর এখানকার যে সুবিধাগুলো সেটা আমরা দেখলাম। আচ্ছা, এরপরে আরেকটা ক্যাটাগরি সঞ্চয়পত্র থাকে, এটাকে আমরা বলা হয় পেনশনার সঞ্চয়পত্র।
আমরা শিখতেছিলাম চার ধরনের সঞ্চয়পত্র, আমি একটু বলে নেই। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং সর্বশেষ আমরা দেখতে দেখতেছি পেনশনার সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্রের মূল্যমান পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা ও দশ লক্ষ টাকা। কোথায় পাওয়া যাবে? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়ন করা যায়। মেয়াদ পাঁচ বছর আর মুনাফার হারের যে রেটটা দেওয়া আছে সেটা আমরা জানি স্ল্যাব অনুসারে একটু রেট কমে যায়। পরবর্তী স্ল্যাবে আমরা প্রথম স্ল্যাবটা খেয়াল করি। পেনশনের সঞ্চয়পত্র হলে প্রথম বছর শেষে পাওয়া যাবে নয় দশমিক সত্তর শতাংশ, দ্বিতীয় বছর শেষে পাওয়া যাবে দশ দশমিক পনেরো শতাংশ, তৃতীয় বছর শেষে পাওয়া যাবে দশ দশমিক পঁয়ষট্টি শতাংশ, চতুর্থ বছর শেষে পাওয়া যাবে এগারো দশমিক বিশ শতাংশ, পঞ্চম বছর শেষে পাওয়া যাবে এগারো দশমিক ছিয়াত্তর শতাংশ এবং পরের স্ল্যাবগুলো কমে যাবে। আর অতিরিক্ত পরিশোধের বিষয়টা বলা আছে। উৎসে কর, এখানে আমরা খেয়াল করি দেখি, পেনশনার সঞ্চয়পত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর কোনো উৎসে কর কর্তন করা হয় না। এটা একটু আগের নিয়মগুলো থেকে ভিন্ন, অন্য সঞ্চয়পত্রের ক্যাটাগরি থেকে। মানে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি বিনিয়োগ করে থাকেন তাহলে উৎসে কর কর্তন হবে না। পাঁচ লক্ষ টাকার অধিক বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর দশ শতাংশ হারে উৎসে কর কর্তন করা হয়। এখানে কিন্তু পাঁচ পার্সেন্ট আর দশ পার্সেন্টের স্ল্যাবটা নাই, কিন্তু কখন কর্তন করা হবে কখন হবে না সেটা বলা আছে। যারা ক্রয় করতে পারবেন অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতিগণ, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী, সন্তান, এরা এগুলো ক্রয় করতে পারবে। কি ক্রয় করতে পারবেন? তারা ক্রয় করতে পারবেন এই পেনশনার সঞ্চয়পত্র। ক্রয়ের ঊর্ধ্বসীমা, প্রাপ্ত আনিতোষ আনুতোষিক ও ভবিষ্যৎ তহবিলের অর্থ চূড়ান্ত মিলিয়ে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা ক্রয় করা যাবে। অন্যান্য সুবিধা, ত্রৈমাসিক ভিত্তিতে মুনাফা প্রদেয়, নমিনি নিয়োগ করা যায়। সঞ্চয়পত্র ক্রেতার মৃত্যুর পর নমিনি সাথে সাথেই অথবা মেয়াদ উত্তীর্ণের পর সঞ্চয়পত্র নগদান করতে পারেন। তো আমরা চার ধরনের সঞ্চয়পত্র দেখলাম। একজন বিনিয়োগকারী অনেক সময় সঞ্চয়পত্র কীভাবে বিনিয়োগ করতে হয়, কোথায় থেকে ক্রয় করতে হয়, কী পরিমাণ মুনাফা পাওয়া যায় এটা জানতে চান। তো আজকে আমরা সেই বিষয়গুলো দেখার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।